আচ্ছা। সাফল্য দেরিতে আসার অর্থ পিছিয়ে পড়া নয়। একই গাছের একই ডালের দুইটি আম একই সময়ে বেড়ে ওঠে। এর মধ্যে একটি হয়তো আগেই পেকে যায় এবং অন্যটি পরিপক্ক হওয়ার জন্য আরও কিছু সময়ের প্রয়োজন হয়। এই আমগুলোর মাধ্যমে প্রকৃতি আপনাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। অন্য কেউ আপনার আগে সফল হয়েছে বলে আপনি ব্যর্থ নন। এর অর্থ শুধু এতটুকুই, আপনার সময় এখনো আসেনি। তাই নিজে পিছিয়ে পড়লেও হতাশ হবেন না, কিংবা কাছের কেউ এগিয়ে গেলে তাকে দেখে হিংসা করবেন না। ধৈর্য ধরুন এবং আত্মবিশ্বাস ধরে রাখুন। আপনি হয়তো আপনার নিজস্ব সাফল্যের খুব কাছেই আছেন। তাই সাফল্য দেরিতে আসলেও এর মানে এই নয় যে আপনি পিছিয়ে পড়েছেন। আপনারটা খুব সন্নিকটে। ধৈর্য ধরুন।